ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে এক ধরনের আলোচনা সমালোচনা চলতেই থাকে দিনের পর দিন। এই তো কয়েকদিন আগেই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রায় তিরিশ জনের মতো কিশোর বা শিশুকে কান ধরে উঠবস করিয়েছেন, সেটা নিয়ে যেমন সমালোচনা আলোচনা সমালোচনা হয়েছে, তেমনি তারও কিছুদিন আগে একজন এক প্রবীণ ব্যক্তিকে তিনি লাঠি দিয়ে শাসিয়েছেন, সেটা নিয়েও এক ধরনের এই কিছুদিন আগের ঘটনা, সেটা নিয়েও এক ধরনের আলোচনা সমালোচনা সোশ্যাল মিডিয়া জুড়ে হয়েছে। আবার শিশুকেও একটি স্কুলের একজন শিক্ষক নির্যাতন করেছে, তাদেরকে অবশ্য গ্রেপ্তারও করা হয়েছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে জামাত ইসলামী, বরগুনার জামাত ইসলামীর এক নেতা এমন কুরুচিপূর্ণ বক্তব্য দিল যে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় হজম করে ফেলছে। কারণ হচ্ছে যে উনি হচ্ছে জামাতের নেতা, আর ডাকসু হচ্ছে যে শিবির। রোকেয়া হল এখন আর ভেঙে বের হয় না, কোনো প্রতিবাদও জানায় না। যে কয়েকজন অল্প সামান্য কয়েকজন প্রতিবাদ জানিয়েছে, কুশপুত্তলিকা দাহ করেছে, হাতে গোনা কয়েকজন মাত্র। কিন্তু ওই বিশাল যে ছাত্র ছাত্রীরা মিলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা সম্মান ঐতিহ্য নিয়ে এরকম একটা মন্তব্য করলো, সেই সব বিষয় নিয়ে কিন্তু কেউ কোনো ওরকম জোরালো প্রতিবাদ দেখিনি। আমার তো জিজ্ঞাসা করতে মনে হয় যে আমানুল্লাহ আমান সাহেব, তিনি তো ডাকসুর ভিপি ছিলেন, কোথায় এইরকম কাজ হয় যে এরকম জামাতের এক নেতা এরকম ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম জঘন্য মন্তব্য করলো? আমার তো জিজ্ঞেস করতে ইচ্ছা করে যে নুরুল হক নূরকে, উনি ভিপি ছিলেন, এই তো সদ্য সাবেক ভিপি ছিলেন উনি, তো ওনাকেও জিজ্ঞেস করতে ইচ্ছা হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয় কোথায় এরকম কাজ হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় একটা সম্মান ঐতিহ্য, ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে নিয়ে আমাদের মধ্যে নানা ধরনের মিশ্র প্রতিক্রিয়া আছে, সেটা অন্য জিনিস, কিন্তু তারপরেও আমাদের গর্বের বিষয় যে ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের দেশের সবচেয়ে সর্বোচ্চ বিদ্যাপীঠ, এইটাকে নিয়ে এই ধরনের মন্তব্য জামায়াত নেতা। তাহলে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্র ছাত্রীরা আমার প্রশ্নের জবাব দিবেন যে আপনারা কাদেরকে নির্বাচিত করছেন যে একজন ডাকসুর নেতা গিয়ে শিশু কিশোরকে এইভাবে লাঠি দিয়ে শাসানো, কান ধরে উঠবাস করানো, আবার হচ্ছে একজন প্রবীণ ব্যক্তিকে লাঠি দিয়ে শাসাচ্ছেন, যা নিয়ে খুবই আলোচনা সমালোচনা হচ্ছে। এবং জামায়াত কর্মী যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে এইরকম একটা কুরুচিপূর্ণ অশালীন মন্তব্য করলো, তারপরেও আপনারা চুপচাপ আছেন। আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা চুপ আছেন এখনো? ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মাঠে খেলতে আসায় বেশ কয়েকজন কিশোর ও তরুণকে কান ধরে উঠবস করিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের সদস্য সর্বমিত্র চাকমা। উনি এই কাজটি করেছেন। এ নিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। এরও আগে এইমাত্র মাত্র কয়েকদিন আগে আঠারোই জানুয়ারি রাজধানীর একটি স্কুলে শিশু নির্যাতনের ভিডিও ভাইরাল হয়। স্কুলের প্রধান শিক্ষক ও স্কুলের ব্যবস্থাপক শিশুটিকে থাপ্পড় দেন, মাথা ঠেসে ধরেন, নির্যাতনের কথা ফাঁস করলে মুখ স্ট্যাপলার দিয়ে সেলাই করার হুমকিও দেন শিশুটিকে। মানে বুঝতে পারছেন যে কোথায় যাচ্ছি আমরা আসলে। এই ঘটনায় শিশুটির মা বাদী হয়ে শিশু আইনে মামলা করেন। পরদিনই তেইশে জানুয়ারি স্কুলের ব্যবস্থাপককে গ্রেপ্তার করে পল্টন থানা পুলিশ। এই ঘটনা কেন এর মধ্যে বলতে আসলাম, কারণ হচ্ছে যে এই শিশুকে নির্যাতন করা হয়েছে, শিশু আইনে মামলা হয়েছে। তো পরের দিনই অর্থাৎ তেইশে জানুয়ারি সেই স্কুলের ব্যবস্থাপককে গ্রেপ্তার করা হয়েছে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়কে যাদেরকে কান ধরে উঠবস করিয়েছে, যাদেরকে লাঠি দিয়ে শাসানো হয়েছে, তারাও তাদেরও তো মধ্যেও শিশু আছে। মানে বাংলাদেশের আইন অনুযায়ী আঠারো বছরের নিচে সবাই শিশু। তো সেই শিশুরা আমার ধারণা কেউ মামলাও করবে না, কেউ গ্রেপ্তারও হবে না। কার এত বড় সাহস আছে যে ডাকসুর সদস্যকে গ্রেপ্তার করে, মামলাও হবে না? এই জন্য এই শিশুর রেফারেন্সটা এখানে টানলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনায় রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ওই ঘটনার একটি ভিডিও ছড়িয়ে পড়ে। এতে দেখা যায় যে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মাঠের দক্ষিণ পূর্ব কোণায়, আপনি বুঝতে পারছেন যে কেন্দ্রীয় মাঠের দক্ষিণ পূর্ব কোণায় এক সাইডে আর কি, প্রায় তিরিশ জন কিশোর তরুণ সারিতে দাঁড় করিয়ে কান ধরে উঠবস করছেন। তাদের সামনে একটি লাঠি হাতে দাঁড়িয়ে আছেন সর্বমিত্র চাকমা। যে আমার ধারণা উনি কিন্তু মেধা কোটায় চান্স পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়। যে আমরা যে প্রাইমারি স্কুল, হাই স্কুল, কলেজের মার্ক যোগ করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পাই, উনি ওনার ক্ষেত্রে কিন্তু এটা লাগেনি আর কি। তারপরে উনি এখন শিবিরের কর্মী হয়ে দাপিয়ে বেড়াচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আসছি পরের ঘটনায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর কার্যনির্বাহী সদস্য পদ থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন সেই সর্বমিত্র চাকমা। মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে এতই আলোচনা সমালোচনা হয়েছে যে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মাঠ ও জিমনেশিয়াম মাঠে সর্বমিত্র চাকমা, মানে দুইটা জায়গায়, কেন্দ্রীয় মাঠ এবং জিমনেশিয়ামে সর্বমিত্র চাকমা কিশোর ও তরুণদের লাঠি হাতে কান ধরে উঠবস করিয়েছেন। এমন দুটি ভিডিও পরপর দুই দিন ফেসবুকে ছড়িয়ে পড়ে। সমালোচনার মুখে এ ঘটনায় দুঃখ প্রকাশ করে পদত্যাগের সিদ্ধান্ত জানান সর্বমিত্র চাকমা। তিনি কিন্তু ইসলামী ছাত্র শিবির প্যানেল থেকে ডাকসুর সদস্য নির্বাচিত হন। এই সর্বমিত্র চাকমার দ্বিতীয় ঘটনায় আসছি যে ডাকসুর এই এই নেতা, ডাকসুর এই নেতা সর্বমিত্র চাকমা একজন কিছুদিন আগের ঘটনা এইটা, যে একজন প্রবীণ ব্যক্তিকে লাঠি হাতে শাসানোর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল, হয়তো অনেকেরই খেয়াল আছে। ভিডিওতে দেখা যায় যে ডাকসুর কার্যনির্বাহী সদস্য সর্বমিত্র চাকমা এই ব্যক্তিকে লাঠি হাতে শাসাচ্ছেন এবং ক্যাম্পাস থেকে চলে যেতে বলছেন। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনার ঝড় বয়ে যায়। অনেকেই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে প্রবীণ এই ব্যক্তির সঙ্গে এমন আচরণের প্রতিবাদ জানান, আবার কেউ কেউ এই ঘটনার পক্ষেও অবস্থান নিয়েছে। নিবেই, এটা স্বাভাবিক। কারণ হচ্ছে যে এই সর্বমিত্র চাকমা যেহেতু শিবিরের শিবির থেকে ডাকসুর নেতা নির্বাচিত, আর ডাকসুর এখন রমরমা অবস্থা শিবিরের শিবির কর্মীদের দ্বারা, অনেকেই এই ঘটনার বিভিন্ন রকম ব্যাখ্যাও দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রীরা, আপনারা যাদেরকে নির্বাচন করেছেন, এই যে শিবির নেতাদেরকে ডাকসুর ভিপি বানিয়েছেন বা ডাকসুর নেতাদের বড় নেতা যিনি বরগুনা জেলা জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি মোহাম্মদ শামীম আহসানের দেওয়া এক বিতর্কিত বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে সারা দেশের মানুষ এবং সোশ্যাল মিডিয়া জুড়ে এই আলোচনা সমালোচনা চলছিল যখন, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং ডাকসু এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। ওনারা শুধু নিন্দাটুকুই জানিয়েছেন, আর কোনো কিছু হতে দেখিনি। সাধারণত অল্প কিছু ছেলে মেয়েদেরকে আমি দেখেছি যে তারা কুশপুত্তলিকা দাহ দাহ করেছে, প্রতিবাদ জানিয়েছে। রোকেয়া হলের ছাত্রীরা যারা প্রতিবাদ করে সবসময়, সেই রোকেয়া হলের ছাত্রীরা চুপ করে বসে শুনছেন। এমন কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন যে এই বরগুনার সেক্রেটারি জেনারেল শামীম আহসান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনও সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এর প্রতিবাদ জানিয়েছে। তারা বলেছেন যে শামীম আহসানের বক্তব্য অশালীন, কুরুচিপূর্ণ ও অর্বাচীন হিসেবে আখ্যায়িত করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, তার এই বক্তব্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাবমর্যাদা, সুনাম, ঐতিহ্য চরমভাবে ক্ষুণ্ণ করেছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অবিলম্বে এই বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা চাওয়ার জন্য আহ্বান জানিয়েছেন এবং ভবিষ্যতে এই ধরনের কাণ্ডজ্ঞানহীন বক্তব্য না করার জন্য সবাইকে বিরত থাকার জন্য আহ্বান জানিয়েছে প্রশাসন। পরে অবশ্য ওই ভদ্রলোক তিনি দুঃখ প্রকাশ করেছেন, ভুল বুঝেছেন, কিন্তু উনি তো একটা এরকম মন্তব্য করেছেন, এ কথা তো সত্যি। ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে এরকম একটা মন্তব্য করতে পারেন, তাহলে সাধারণ ছাত্রছাত্রীরা এখন আপনারা বলেন যে আপনারা কাদেরকে নেতা নির্বাচিত করেছেন, তাদের নেতা কারা, যে যারা আপনাদেরকে নিয়ে এরকম কুরুচিপূর্ণ অর্বাচীন মতো মন্তব্য করেন বা একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানের সম্মান হানি করার চেষ্টা করেন? এবং আপনাদের কাছে আমার প্রশ্ন যে আগামী বারো তারিখে আপনারা যে ভোট দিবেন, কাকে ভোট দিবেন? যারা আপনাদেরকে নিয়ে এরকম মন্তব্য করলো তাদেরকে, না তাদের বিষয় আপনারা বিবেচনা করবেন? এই প্রশ্ন আপনাদের কাছে রইল। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।